Been brought in reverse.
এক যুগের ক্রিকেট জীবন, হাজারো রেকর্ড, তবুও সেই এক জায়গায় পৌঁছানো হয়নি কখনো, আইসিসি ওয়ানডে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ের এক নম্বরে। অবশেষে ৩৮ বছর বয়সে সেই অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করলেন রোহিত শর্মা। ইতিহাসে নাম লিখিয়ে তিনি ভাঙলেন শচীন টেন্ডুলকারের রেকর্ড। এটাই তাকে বানিয়েছে বিশ্বের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ওয়ানডে র্যাঙ্কিংয়ে নাম্বার 1 ব্যাটার। অন্যদিকে বাংলাদেশের সৌম্য সরকারও দিয়েছেন বিশাল লাফ, ২৪ ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ে নতুন উচ্চতায়। আজকের এই প্রতিবেদনে জানুন রোহিতের ইতিহাস গড়া মুহূর্ত আর সৌম্যের বিস্ময়কর উন্নতির গল্প। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ইতিহাস গড়লেন ভারতের রোহিত শর্মা। দীর্ঘ কেরিয়ারে একের পর এক রেকর্ড ভেঙেছেন তিনি, তবে ওয়ানডে ব্যাটসম্যানদের মধ্যে এক নম্বরে ওঠার স্বাদ এতদিন পাননি। অবশেষে ৩৮ বছর ১৮২ দিন বয়সে সেই কাঙ্ক্ষিত শীর্ষস্থানে উঠে রোহিত গড়েছেন বিশ্ব রেকর্ড, পুরুষ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ওয়ানডে নাম্বার 1 ব্যাটার হিসেবে। ভারতের সংবাদ মাধ্যম জানিয়েছে, এই রেকর্ডের আগে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ক্রিকেটার হিসেবে র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন শচীন টেন্ডুলকার, যিনি ২০১১ সালে ৩৮ বছর বয়সে টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠেছিলেন। এখন রোহিত সেই রেকর্ডও ভেঙে দিলেন। ভারতের ইতিহাসে রোহিতের আগে ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন শচীন, ধোনি, বিরাট কোহলি ও শুভমান গিল। রোহিতের এই অর্জনের পেছনে আছে সাম্প্রতিক অস্ট্রেলিয়া সফরে তার দুর্দান্ত পারফরমেন্স। যদিও সিরিজের প্রথম ম্যাচে মাত্র ৮ রানে আউট হয়েছিলেন, দ্বিতীয় ম্যাচে করেন ৭৩ রান এবং তৃতীয় ওয়ানডেতে খেলেন দারুণ এক ১২১ রানের ইনিংস। তার ব্যাটে ভর করেই ভারত হোয়াইট ওয়াশ এড়ায় আর রোহিত হন সিরিজ সেরা খেলোয়াড়। এই ইনিংসই তাকে র্যাঙ্কিংয়ের চূড়ায় পৌঁছে দিয়েছে। এই অর্জনের সঙ্গে রোহিতের ব্যাটিং পরিসংখ্যান আরও সমৃদ্ধ হল। এখন তার ওয়ানডে ক্যারিয়ারে রয়েছে ১১,০০০-এর বেশি রান এবং স্ট্রাইক রেটও ৯০-এর উপরে, যা তাকে নিঃসন্দেহে আধুনিক যুগের অন্যতম সেরা ব্যাটার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে তার রেটিং পয়েন্ট ৭৮১, যা কেরিয়ার সেরা নয়। ২০১৯ সালে তিনি পেয়েছিলেন ৮৮২ পয়েন্ট, তবুও তখন শীর্ষে ওঠা হয়নি। এবার অবশেষে সেই স্বপ্ন পূরণ। অন্যদিকে বাংলাদেশের সৌম্য সরকারও দিয়েছেন র্যাঙ্কিংয়ে এক বড় চমক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে ৩ ম্যাচে ১৪০ রানের সুবাদে তিনি ২৪ ধাপ এগিয়ে এখন ৬২ নম্বরে। তার বর্তমান রেটিং পয়েন্ট ৪৭২। এটা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সৌম্যের সেরা অবস্থান। বাকি ব্যাটারদের মধ্যে শুভমান গিল দুই ধাপ পিছিয়ে গেছেন, বর্তমানে তিনি ৩ নম্বরে রয়েছেন। আফগানিস্তানের ইব্রাহিম জাদরান রয়েছেন ২ নম্বরে। নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল এক ধাপ এগিয়ে সেরা পাঁচে জায়গা করে নিয়েছেন। ইংল্যান্ডের হ্যারি ব্রুকও প্রথম ওয়ানডেতে ১৩৫ রানের ইনিংস খেলে ২৩ ধাপ এগিয়ে ২৫ নম্বরে উঠেছেন। বোলারদের র্যাঙ্কিংয়েও বেশ পরিবর্তন এসেছে। নিউজিল্যান্ডের মিচেল স্যান্টেনার ৩ ধাপ এগিয়ে সেরা পাঁচে, বাংলাদেশের Nasum আহমেদ ২৪ ধাপ এগিয়ে ৪৭ নম্বরে আর Tanvir ইসলাম ২৭ ধাপ এগিয়ে এখন ৬৯ নম্বরে। অলরাউন্ডারদের তালিকায় বড় কোনো পরিবর্তন না এলেও ব্যাটসম্যান ও বোলারদের এই নড়াচড়ায় র্যাঙ্কিংয়ে নতুন ভারসাম্য এসেছে। সব মিলিয়ে রোহিত শর্মার বিশ্ব রেকর্ড আর সৌম্যের বড় অগ্রগতি, দুজনেরই পারফরম্যান্সে আজ আলো ঝলমল করছে ওয়ানডে ক্রিকেটের র্যাঙ্কিং তালিকা।